আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি একজন কোরআন পড়নেওয়ালা হয়ে থাকেন, একজন একজন কারি হয়ে থাকেন, অর্থাৎ কোরআন পড়তে জানেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কেননা এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব যে কোরআনের পেজের ধারে ধারে যে নাম্বারিং সিস্টেম থাকে, যেমন এখানে দেখুন এই যে নাম্বার আছে, এই যে রুকু নাম্বারটা, এই যে এখানে তিন ধরনের নাম্বার আছে, একটা উপরে নাম্বার থাকে, একটা মধ্যখানে নাম্বার থাকে, একটা নিচে নাম্বার থাকে। তো বেশিরভাগই সকলেই তো উপরের নাম্বারের বিষয়ে মোটামুটি জানে, কিন্তু এই মিডিলের নাম্বারটার বিষয়ে আর এই এই যে নিচের নাম্বারটার বিষয়ে এটা বেশিরভাগই অধিকাংশ সব জানে না। তো আজকের এই বিষয়টা আমরা ক্লিয়ার করব যে তিন ধরনের যে নাম্বার থাকে, এই নাম্বারের রহস্যটা কী বা তিনটের মানের এই নাম্বারের ব্যাখ্যাটা কী। তো যদি এই বিষয়ে আপনি জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, প্রথম যে নাম্বারটা আছে, এই যে উপরের নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে কিসের নাম্বার? এটা হচ্ছে সুরার রুকু নাম্বার। এটা হচ্ছে কি, মানে প্রথম যে নাম্বারটা, এটা সুরার রুকু নাম্বার। আর দেখুন এখানে এটা আইনের চিহ্ন আছে। এই আইনের চিহ্ন মানে কি? এটা রুকুর চিহ্ন আর কি, এটা রুকুর চিহ্ন। তো প্রথম যে নাম্বারটা আছে এটা হচ্ছে সুরার রুকু। এটা দেখুন আমি এটা সুরা ইয়াসিন খুলে রেখেছি। এই যে সুরা ইয়াসিন, এই লেখা আছে সুরা ইয়াসিন, ছত্রিশ নম্বর ইয়ে সুরা, তো এটা সুরা ইয়াসিন, ঠিক। তো এখানে প্রথম কি আছে? দুই আছে। এর মানে কি হলো? এটা দ্বিতীয় রুকু। দ্বিতীয় রুকু কি কি করে বুঝবো? দেখুন এই এই হচ্ছে সুরা ইয়াসিন, এই সুরা ইয়াসিন, ঠিক। সুরা ইয়াসিনে দেখুন এখানে কোনো রুকু নেই, এখানে কোনো রুকু নেই, মানে প্রথম যে হাফ পৃষ্ঠা আছে ওখানে কোনো রুকু নেই। এর পরের পৃষ্ঠায় দেখুন এখানে এই প্রথম রুকু সুরা ইয়াসিনের, এই যে ওয়াসাওয়াউন আলাইহিম, এখানে দেখুন এই প্রথম রুকু, এই প্রথম রুকু বলে ওই জন্য এই আইনের উপরে প্রথম এক আছে। তো এটা প্রথম রুকু। আর এরপরে দেখুন আর কোনো আর কোনো রুকু নেই, আর কোনো আর কোনো রুকু নেই। দেখুন এখানে আর কোনো রুকু নেই, এটাই হচ্ছে দ্বিতীয় রুকু, ওই জন্য এখানে দুই আছে। তো এটা কি বুঝলাম যে প্রথম যে নাম্বারটা থাকে এটা হচ্ছে সুরার রুকু নাম্বার, এটা হচ্ছে কি সুরার রুকু নাম্বার। আচ্ছা, এবার আসি মিডিলে যে নাম্বারটা থাকে, এই যে মধ্যখানে দেখুন এই যে নাম্বারটা, এটা কিসের নাম্বার? এই নাম্বারটা হচ্ছে যে আগের রুকু থেকে আগের রুকু, ধরুন এই যে একটা রুকু আছে, এই আগের রুকু থেকে এই পর্যন্ত, এই এই রুকু পর্যন্ত যে কটা আয়াত রয়েছে সেই আয়াতের সংখ্যা হচ্ছে এই মিডিলে থাকে। আবার বলছি, আগের রুকু থেকে এই রুকু পর্যন্ত, দ্বিতীয় রুকু পর্যন্ত, যে রুকুতে আপনি পড়ছেন ধরুন সেই রুকু পর্যন্ত যে কটা মিডিলে আয়াত আছে সেই আয়াতের সংখ্যা হচ্ছে এই মধ্যখানে থাকে। দেখুন এখানে এই প্রথম রুকু, এ হচ্ছে সূরা ইয়াসিনের প্রথম রুকু, এখানে কত আছে? বারো লেখা আছে। বা দেখুন সূরা ইয়াসিনের প্রথম থেকে এই পর্যন্ত বারোটি আয়াত, এই যে এই বারো লেখা আছে, বারোটি আয়াত বলে এই মিডিলে কী আছে? বারো লেখা আছে। আবার দেখুন এই এক নম্বর রুকু থেকে এই দ্বিতীয় রুকু পর্যন্ত কি লেখা আছে? কুড়ি লেখা আছে। কেন কুড়ি লেখা আছে? দেখুন এখানে বারো লেখা আছে, এই প্রথম রুকুতে বারো লেখা আছে, তাহলে বারো থেকে এই দ্বিতীয় রুকু পর্যন্ত দেখুন এই আয়াতের বত্রিশ লেখা আছে, তাহলে বারো থেকে বত্রিশ কটা আয়াত হচ্ছে? কুড়িটা আয়াত হচ্ছে। তো ওই জন্য দেখুন এই দ্বিতীয় রুকুর মিডিলে কুড়ি লেখা আছে। তাহলে মিডিলের মধ্যখানে যে নাম্বারটা, এটা হচ্ছে আগের রুকু থেকে এই রুকু পর্যন্ত যে কটা আয়াত আছে সেই আয়াতের সংখ্যাটা এই মধ্যখানে থাকে। বা যদি প্রথম রুকু হয় তাহলে সূরা শুরু থেকে নিয়ে প্রথম রুকু পর্যন্ত যে কটা আয়াত হবে সেই আয়াতের সংখ্যাটা হচ্ছে এই মধ্যখানে লেখা থাকে। তাহলে প্রথম নাম্বার যেটা সেটা হলো সূরার রুকু নাম্বার, আর মধ্যখানে যে নাম্বারটা ওটা ওটা হচ্ছে আয়াতের নাম্বার, অর্থাৎ প্রথম রুকু থেকে বা সূরার প্রথম থেকে যদি প্রথম রুকু হয় সূরার প্রথম থেকে প্রথম রুকু পর্যন্ত, আর যদি অন্য কোনো একের অধিক যদি কোনো রুকু নাম্বার হয় তাহলে প্রথম আগের রুকু থেকে সেই দ্বিতীয় রুকু মিডিলে যত আয়াত আছে সেই আয়াতের সংখ্যাটা মধ্যখানে থাকে। এবার আসি তৃতীয় নাম্বার যেটা, তৃতীয় নাম্বার দেখুন এখানে এক আছে, এখানে এক আছে, এই এক নাম্বার কেন? এটা হচ্ছে পাড়ার রুকু নাম্বার। দেখুন এটা হচ্ছে তেইশ পাড়ার শুরু, তেইশ পাড়ার শুরু, এই যে ওয়ামালিয়ালা আবুদুল্লাদি, এই তেইশ পাড়ার এই তেইশ, দেখুন এই তেইশ ওমালিয়া এই তেইশ নাম্বার, তো তেইশ পাড়া শুরু। এবার দেখুন এই শুরু পেজের এখানে কোনো রুকু নেই, এখানে কোনো আর রুকু নেই, এখানে কোনো রুকু নেই, এটা হচ্ছে প্রথম রুকু। তাহলে তেইশ পাড়ার এটা প্রথম রুকু, ওই জন্য এখানে এক। তাহলে নিচের সর্বনিচে যে নাম্বারটা থাকে রুকুতে ওটা হচ্ছে পাড়ার রুকু নাম্বার, ঠিক? এটা হচ্ছে সবার নিচে যেটা থাকে ওটা পাড়ার রুকু নাম্বার। তাহলে এবার প্রথম যে নাম্বারটা থাকে এটা হচ্ছে সূরার রুকু নাম্বার, আর মিডিলে যে নাম্বারটা থাকে ওটা হচ্ছে আয়াত সে সংখ্যা, মানে পূর্বের রুকু থেকে এই রুকু পর্যন্ত যে কটা আয়াত হবে মধ্যখানে সেই আয়াতের সংখ্যাটা এই মিডিলে থাকে। আর সবার নিচে যে নাম্বারটা সেটা হচ্ছে পাড়ার রুকু নাম্বার, এই পাড়ার রুকু নাম্বার। আশা রাখি বিষয়টা আজকের সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় কোথাও তো কমেন্ট সেকশানে জানাবেন, ইনশাআল্লাহ আরও বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।